প্রিয় ওমান প্রবাসী, আজ আপনি দেশে টাকা পাঠাবেন এবং ওমানের মার্কেট থেকে আজ গোল্ড খরিদ করবেন, এই ভিডিওটি আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোন, সঠিক রেট জেনে টাকা পাঠান, আর্থিকভাবে লাভবান হবেন এবং সময় বাঁচবে। ওমানের 1 রিয়াল আজ পাচ্ছেন 308 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 300 টাকা। ওমানে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে টাকার রেটে কম বা বেশি দেখতে পাবেন। এক্সচেঞ্জগুলোতে 310 টাকা থেকে 315 টাকা পর্যন্ত পেতে পারেন। তবে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণে আপনার এই টাকার রেটে পরিবর্তন আসে। এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজনকেও বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন আজ 7 Omani Riyal দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 Omani Riyal দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 Omani Riyal দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 Omani Riyal দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 Omani Riyal দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 Omani Riyal দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 29 Omani Riyal দিয়ে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই মনে রাখবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, প্রতারিত না হতে চাইলে, এবং জিজ্ঞেস করে নেবেন কোন দেশের গোল্ড খরিদ করেছেন, এটির মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে। কারণ ওমানে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং ওমানের লোকালভাবে তৈরিকৃত। আর প্রতিটি দেশের মজুরি মূল্য দোকান আপনার কাছে আলাদা আলাদাভাবে নির্ধারণ করে নেয়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত থাকছেন সকলকে ধন্যবাদ। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন।